ভারতের জনপ্রিয় অভিনেত্রী রাশমিকা মান্দানা, যিনি দক্ষিণী ও Bollywood ফিল্ম ইন্ডাস্ট্রিতে সমান জনপ্রিয়, সম্প্রতি জীবনসঙ্গী নিয়ে নিজের প্রত্যাশার কথা খোলাখুলিভাবে প্রকাশ করেছেন। তার অভিনীত ছবির নায়করা বরাবরই কিছুটা অন্যরকম। যেমন পুষ্পা ছবিতে পুষ্পারাজ চরিত্র অভিনয় করেছেন চন্দন কাঠের চোরা কারবারি, আবার অ্যানিমেল ছবিতে রণবীর কাপুরের চরিত্রে এক ভিন্ন রূপ ফুটিয়ে তুলেছেন পরিচালক। তবে বাস্তব জীবনে রশ্মিকা কেমন সঙ্গী চান, এই প্রশ্নের উত্তরে তিনি জানিয়েছেন, জীবনের প্রতিটি পর্যায়ে তাকে আমার পাশে থাকতে হবে, তার সান্নিধ্যে আমি যেন নিজেকে নিরাপদ অনুভব করি। রশ্মিকা আরও বলেন, সঙ্গীর মধ্যে দয়া, মায়া ও সম্মান থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি সম্পর্ক যত্নশীল হলে তবেই তো তা দীর্ঘস্থায়ী হয়। তার মতে ভালোবাসা, যত্ন ও একে অপরের প্রতি শ্রদ্ধা, এই তিনটি বিষয় সম্পর্ককে মজবুত করে। এর আগে একবার রশ্মিকার বাগদান ভেঙে গিয়েছিল, সম্পর্কে বোঝাপড়ার সমস্যা হওয়ার কারণে সরে আসে। দ্বিতীয়বার সেই ভুল তিনি করতে চান না বলে জানিয়েছেন অভিনেত্রী। তিনি বলেন, আমি চাই আমার সঙ্গে এমন একজন হোক যার মন সহানুভূতিশীল হোক, তার সঙ্গে আমি যেন মানসিক শান্তি অনুভব করি। সম্প্রতি রাশমিকা দক্ষিণী তারকা বিজয় দেবেরাকাণ্ডর সম্পর্ক নিয়ে জোর আলোচনা চলছে। যদিও প্রকাশ্যে কেউই সম্পর্কের কথা স্বীকার করেননি। তাদের একসঙ্গে সময় কাটানোর ছবি প্রায় সংবাদ মাধ্যমে দেখা যায়। তবে জল্পনার মধ্যে রশ্মিকার নিজের প্রত্যাশার কথা জানিয়ে স্পষ্ট বার্তা দিয়েছেন। তিনি যাকে জীবনসঙ্গী হিসেবে বেছে নেবেন তার সঙ্গে ভালোবাসার পাশাপাশি বোঝাপড়াও থাকতে হবে। রশ্মিকার মন্তব্য নিয়ে কথা বলেছেন মনোবিদ সোনার খাড়া রোড। তার মতে, সঙ্গীর প্রতি আমাদের প্রত্যাশা নির্ভর করে ব্যক্তির আত্মবিশ্বাসের ওপর। আত্মবিশ্বাস ব্যক্তি সঙ্গীকে স্বাধীনভাবে জীবনযাপন করতে দিতে পারে। আবার আত্মবিশ্বাসের যদি অভাব থাকে, সঙ্গীকে নিয়ে অযথা উদ্বেগ দেখা দিতে পারে। তিনি আরও যোগ করেন, এমন পরিস্থিতিতে যদি কেউ অনুভব করেন যে তাদের স্বাধীনতা ক্ষুণ্ণ হচ্ছে, তবে সম্পর্কের মধ্যে সমস্যা সৃষ্টি হতে পারে। একে অপরের প্রয়োজন বোঝা এবং সেই অনুযায়ী কাজ করাই এখানে মূল চাবিকাঠি। রশ্মিকার মতামত ও মনোবিদদের দৃষ্টিভঙ্গি আমাদের শেখায় সম্পর্কের ক্ষেত্রে শুধুমাত্র ভালোবাসাই যথেষ্ট নয়, পারস্পরিক সম্মান, যত্ন, একে অপরের আবেগ, স্বাধীনতার প্রতি শ্রদ্ধা ইত্যাদি থাকাটা জরুরি। এই গুণাবলীগুলো সম্পর্ককে দীর্ঘস্থায়ী ও সুখী করে তোলে।